ওয়াও, হঠাৎ এই কেমন লুকে দেখা গেল শবনম বুবলিকে। তবে কি বুবলি কোনো ফটোশুটের কাজে ব্যস্ত রয়েছেন? এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই জানতে চাইলে সাথে থাকুন। সাম্প্রতিক সময়ে আলোচনার ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম বুবলি। নিজের স্টাইলিশ ফ্যাশন, নতুন নতুন শখ আর বিভিন্ন পোশাকে দেখা যায় সবসময় তাকে, এবং বর্তমান সময়ে তিনি ভিন্ন ভিন্ন পোশাক ও স্টাইলিশের জন্য আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে গেছেন। ঠিক তেমনই আজকেও শবনম বুবলিকে দেখা গিয়েছেন বাংলার ফটোগ্রাফার গৌতম শাহর সাথে DSLR ক্যামেরার সাথে নিয়ে ফটোশুট করতে। বেশ কয়েকটি ফটোতে ক্যামেরাবন্দি হতে দেখা গিয়েছে শবনম বুবলিকে। এছাড়া খুব মনোযোগ সহকারে ফটোগুলো দেখেছিলেন তিনি। তাই তো বলা যেতে পারে বুবলি মানে হচ্ছে আপডেট কিছু পাওয়া। পরনের লাল কালারের স্টাইলিশ এক পোশাক এবং হাতে নিয়েছেন বেশ কিছু গোলাপ ফুল, যা দেখে ভক্তরা হয়ে গেছেন মস্ত। তাই তো শবনম বুবলিকে নতুন স্টাইলে দেখিয়ে প্রশংসায় ভাসিয়ে দিলেন বুবলি ভক্তরা। সবাই বললেন বুবলি হচ্ছেন বাংলা সিনেমার একজন কুইন খ্যাত ঢালিউড কাঁপানো চিত্রনায়িকা, আর স্টাইলিশ রূপের চর্চা দিন দিন জোয়ানো বেড়ে উঠেছে। তো দর্শক, আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।